আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে এখন যে ফ্রিজটি দেখাবো এটা হচ্ছে হিটাচির সাইড বাই সাইড। এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার ছয়শো একচল্লিশ লিটার। এটা প্রাইস হচ্ছে আপনার তিন লাখ একাত্তর হাজার ছয়শো নয় টাকা। এখন আপনি যদি ফুল ক্যাশ করেন ঈদ অফারে দুই লক্ষ উনসত্তর হাজার টাকায় ক্যাশে নিতে পারবেন এবং কিস্তি ফ্যাসিলিটিতে আপনার দুই লক্ষ চুরাশি হাজার দুইশো ষাট টাকা নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে Hitachi R S eight double zero P. দেখতে অনেক সুন্দর হিটাচি ডাবল ডোর। ভিতরের সাইডটি দেখেন, এটা এই পাশটা হচ্ছে আপনার deep side. No frost fridge থাকার কারণে এই ফ্রিজটাতে কিন্তু বডিতে কোনো আইস হবে না, আপনার শুধু খাবারটা আইস হবে। এই জন্য আপনি কিন্তু এই জায়গাতে অনেক মাছ মাংস আপনি রাখতে পারবেন। দেখেন ভিতরে জায়গাটা কত সুন্দর। আবার এই জায়গাতে আপনার ট্রে দিয়ে আছে ডোরে, ডোরেতেও মাছ মাংস রাখতে পারবেন। এই পাশেরটা হচ্ছে নর্মাল সাইড। নর্মালি আপনার দুইটা ভেজিটেবল বক্স আছে এবং আপনার ট্রে আছে এক দুই তিন চার, চারটা ট্রে। এটা হচ্ছে আপনার inverter plus dual fan cooling. Inverter থাকার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল সেভ হবে এবং ডুয়াল ফ্যান কুলিংয়ের সুবিধা হলো এটাতে ডিপ এবং নর্মালের জন্য আলাদা ফ্যান দেওয়া আছে, যার কারণে আপনার ফ্রিজটি দ্রুত ঠান্ডা হয়। অন্যান্য ব্র্যান্ডে সাধারণত একটি ফ্যান দিয়ে দুইটি চেম্বার ঠান্ডা করে, বাট হিটাচিতে আপনার নর্মালের জন্য একটা ফ্যান, ডিপের জন্য একটা ফ্যান, যার কারণে দ্রুত ঠান্ডা হয়। এটা আপনার হিটাচি হচ্ছে আপনার এটা অ্যাসেম্বলি থাইল্যান্ড থেকে হয়ে বাংলাদেশে চলে আসে এবং প্লাস্টিকটা অনেক ফুড গ্রেড প্লাস্টিক থাকার কারণে কোনো খাবারে গন্ধ হবে না। তো যারা আপনারা সাইড বাই সাইড ফ্রিজটি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা হিটাচি এই side side by side ফ্রিজটি নিতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে জিনাত প্লাজা, শহীদ রফিক সড়ক, মানিকগঞ্জ। এখানে আপনার একশো আশি দিন পর্যন্ত নগদ মূল্যের ফ্যাসিলিটি এবং ব্যাংক ইএমআইয়ের ফ্যাসিলিটি সুবিধা রয়েছে। যারা আপনারা মানিকগঞ্জে আছেন তারা কিন্তু আমাদের শোরুমটিতে ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।